আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। সামনে তো ঈদ আইসা পড়ছে ভাই, ঠিক আছে? ঈদের জন্য কিছু গুরুত্বপূর্ণ খুব ভালো ভালো কমের ভিতরে মাল দেখাই দেবো।
আচ্ছা
এই যে এই মালটা আগের থেকে অনেক ভালো ক্যাটাগরি করছি, দেখছেন কালারটা ভাইজান, এত চমৎকার মাল।
জি ভাই, কালার তো সুন্দর।
মাত্র আমরা পঁয়ষট্টি টাকা ঈদ কালেকশন করছি ভাই, একদম ধামাকা রেটের ভিতরে, পঁয়ষট্টি টাকার ভিতরে মাত্র ঈদের এইসব মালগুলো Abdullah Garments থেকে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, অনেক ধারণা ইনশাল্লাহ পায়ে যাবেন। এই যে আরেকটা মাল করছি দেখেন, টুইস্টিং কাপড় দিয়ে দেখেন ভাই, দেখছেন? এই দেখেন, এই যে আটটা দশটা কালার হবে ভাই, ঠিক আছে? এই মালটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মাল দিয়ে দিতেছি মাত্র পঁচাশি টাকার ভিতরে,
মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকায় টুইস্টিং এই মালগুলো একশো পঁয়ত্রিশ টাকার মাল মাত্র পঁচাশি টাকার ভিতরে দিতেছি। এইবার ইনশাল্লাহ অনেক ফেব্রিক্স কিনা ছিল, এর জন্য অনেক ভালো ভালো মাল সস্তায় দেব ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই, কারণ আপনারা দেখলে সাবস্ক্রাইব করলে নিত্য নতুন ভিডিও দিতে মন চায়, না দিলে না দিয়ে সাবস্ক্রাইব করলে আর মনে করেন ভিডিও করতে মন চায় না ভাই। এই যে দেখেন, এই যে সুতি মার্বেল, ঠিক আছে? এরকম টকটকা সুতি মার্বেল পাওয়া যাবেন আমাদের কাছে পঁচাশি টাকার ভিতরে। যারা কলার পকেট সুতি চান তাদের জন্য এই যে মালগুলো, তাদের জন্য এই মালগুলো মাত্র একশো দশ টাকার ভিতরে, ঠিক আছে? নিবেন ইনশাল্লাহ, ব্যবসা করতে পারবেন চার পাঁচ গুণ। বলতেছে Abdullah Garments and hossiery থেকে। এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানার ভুলতা গাউসিয়া, ঠিক আছে? মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা
এইসব মালগুলো আমাদের কাছে আছে, ব্র্যান্ডের মাল নাইকে, ঠিক আছে? এটা হলো এম এল এক্সেল একশো চল্লিশ টাকা। আমি জাস্ট আপনাদের কাছে আজকে স্যাম্পল দেখাবো। এটা হলো drop shoulder M L X L, ঠিক আছে? একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
আচ্ছা
আমি জাস্ট আজকে আপনাদের শুধু স্যাম্পলটা শেয়ার করব। যারা যারা মাল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, এই যে আরেকটা ড্রপ শোল্ডার করছি, কি চমৎকার এই সব কালার ভাই, কি বলবো রে ভাই। একশো পঁয়ত্রিশ টাকা মোটা কাপড়, ঠিক আছে? মোটা কাপড়ের ড্রপ শোল্ডারটা বেশি চলে, এর জন্য মোটা কাপড় নিয়ে আসলাম মাত্র একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে। ইনশাল্লাহ কালার হবে দশটা। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন, সম্পূর্ণ ঈদের ধামাকা এগুলা। এত চমৎকার মাল ভাই। এই দেখেন, এই যে একটা মাল, এই যে এইটা হলো সাইড ব্যান্ড করা, তিনটা সাইজ মার্সেলাইজ কাপড় দিয়ে তৈরি। কালার গুলো একটু দেখেন ভাই জান, এই দেখেন এই যে কালার, এই দেখেন এই যে কালার গুলো, এত চমৎকার মাল কি বলবো। সাইজ হবে এম এম এল এক্সেল। ইনশাল্লাহ Abdullah Garments থেকে আপনারা মাল দিলে ঠকার কোনো সুযোগ নাই ভাই, ঠিক আছে? ডাক্সের মাল দিয়ে আসলাম, এই যে দেখেন, এই যে এই যে সব ডাক্সের মালগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন একশো পঁচিশ টাকায়, সাইজ হবে তিনটা। যারা যারা নিবেন অবশ্যই সারা বাংলাদেশ থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? অসংখ্য কালেকশন অগণিত। এই টাইপের ডাক্সের মাল দেখেন, দেখেন, দেখছেন প্রাইস বা এগুলা তিন বাটন, এই দেখেন একটা দুইটা তিনটা, তিন বাটনের মাল, দুইটা করে সাইজ।
ভাই প্রাইসটা কিরকম পড়বে?
ইনশাল্লাহ দুইশো টাকার উপরে রেটের মাল দিচ্ছি মাত্র একশো ষাট টাকা, একদম পানির দাম। কারণ Abdullah Garments and hossiery মালটা ভালো করে ভাই, গেট আপটা সুন্দর করে। যারা যারা নিবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে সব মালগুলো ভাই দেখেন, এই
ভাই যারা নতুন আছে তারা কত টাকা দিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারবে?
একটা ব্যবসা শুরু করতে তো বিশ বাইশ হাজার টাকা লাগে ভাই, কিন্তু মিনিমাম আপনার আট দশ হাজার টাকার আট হাজার টাকার নিচে কেউ ফোন দিবেন না।
আচ্ছা
যারা যারা আসবেন দোকানে এসে নেবেন ইনশাল্লাহ। কানে পানি গেলে পানি ডাইলে তারপরে বাইর করা লাগে, পুঁজি একটু বেশি দেন আনবেন ইনশাল্লাহ।
আচ্ছা
হাটে মাঠে গঞ্জে ঘাটে সব জায়গায় বিক্রি করতে পারেন। আপনি যদি মাসে চারটা হাটও ইনশাল্লাহ করেন, আপনার বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে ডাক্সের লোগো দেওয়া ওই মালটা, কলার আলা পকেট আলা, ঠিক আছে, কলার আলা পকেট আলা মাত্র পঁচাশি টাকার ভিতরে। কাপড় খুবই ভালো মানের ইনশাল্লাহ, খুবই ভালো মানের। জাস্ট একটা খোলাই দেখাই যে কাপড়টা কত ভালো মানের, ঠিক আছে। আমাদের তো প্রতিদিন ভিডিও সারি খুলে দেখানো সম্ভব হয় না। এই যে দেখেন, দেখছেন
আচ্ছা। ওরে ভাই, কাপড় তো একদম নরম।
অনেক নরম ভাইজান, স্টিচ দেখছেন, এই দেখেন এই যে স্টিচ। ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস থেকে পঁচাশি টাকা নিয়ে দেড়শো টাকা আমার মনে হয় বিক্রি করা যোগ্য ভাই, ঠিক আছে।
ভাই যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখতেছে, যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে?
আমরা চাই যে ভাই আপনারা আসেন আগে, আইসা আমাদের সাথে পরামর্শ নেন, ঠিক আছে।
আচ্ছা
তারপরেও আইসা নিলে কি দেখে আপনি পছন্দ মতো নিতে পারবেন না। যারা আসতে পারবেন না অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ, জানার জন্য ফোন দিতে পারেন, ঠিক আছে। আর ফোন দিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা
আমরা পনেরো বছরের অধিক সময় এই ব্যবসার সাথে জড়িত একই মার্কেটে ভাইজান, ঠিক আছে। নিষ্ঠার সাথে ব্যবসা করে মালটা এরকম দেখাই দেখাই দিয়ে দেবেন ইনশাল্লাহ, আপনার হাতে বুঝা পাইয়ে যাইবেন গা, ওইখান থেকে বিনা পরিশ্রমে ব্যবসাটা শুরু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
এই যে ডাক্সের একটা সুতি মাল, এটা হলো মাত্র একশো দশ টাকার ভিতরে ভাই, ঠিক আছে। একশো পনেরো টাকা বিক্রি করছি, দশ টাকা দিয়ে দিতেছি। এই যে দেখেন, এই যে দেখছেন
ওরে ভাই, এটা তো একদম ভাইরাল।
হ্যাঁ ভাইরাল মানে একশো পাঁচ টাকার ভিতরে। ড্রপ শোল্ডার নিয়ে আসলাম, ড্রপ শোল্ডার দেখেন, ইয়াং বয়সের আপনাদের বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ বছরের ছেলেদের পিছনে বিভিন্ন প্রিন্টের ভিতরে ব্ল্যাক সিস্টেমের ড্রপ শোল্ডারটা মাত্র ভাই একদম পানির দাম, মাত্র নব্বই টাকায় ড্রপ শোল্ডার,
কি বলেন, মাত্র নব্বই টাকা?
নব্বই টাকা, তাও আবার পিছনে প্রিন্টিং আছে ভাইজান। খুবই চমৎকার মাল, একটা মাল দেখাই দেই তাহলে বুঝতে পারবেন আমার ভিউয়ার যারা আছে, অসংখ্য গণিত কাস্টমার আছে আমাদের, ঠিক আছে। যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন এই যে এই যে দেখেন, এই যে পিছনে প্রিন্ট দেখছেন, কি চমৎকার মাল, মাত্র নব্বই টাকার ভিতরে। দেখছেন ভাই, মাত্র নব্বই টাকার ভিতরে পাঁচ টাকা ডিসকাউন্ট, পঁচাশি টাকা যান, পঁচাশি টাকা, পাঁচ টাকা ডিসকাউন্ট, পঁচাশি টাকার ভিতরে দিয়ে দিলাম ইনশাল্লাহ, ঠিক আছে।
পঁচাশি টাকা। আচ্ছা
আর কত কমে দেবো? এই যে চায়নার ভিতরে দেখেন, চায়না গোলগলা দেখছেন, কালার দেখছেন, দেখেন এগুলা ভাই মাত্র পঁচাশি টাকার ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিতেছি। যারা যারা নিবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এত চমৎকার চমৎকার কালেকশন আছে। এই যে cup collar matching ducks, cup collar matching ভাইজান, ডাক্স একশো পনেরো টাকায়, ঠিক আছে,
আচ্ছা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকায় ডাক্স কাপ এবং কলার ম্যাচিং। এটা বিক্রি করছি পঁচিশ টাকা, আমরা দশ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, কারণ দশ দশ টাকা আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিই।
ভাই বাচ্চাদের কিছু কালেকশন দেখান।
বাচ্চাদের এই যে পঁয়তাল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ আছে, পঞ্চাশ আছে, ষাট আছে, সত্তর আছে, বিভিন্ন কিছু। যারা যারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ ফোন দিলে আমরা দেখাই দেবো। দেখছেন আঠাশ তিরিশ বত্রিশ অসংখ্য কালেকশন আব্দুল্লাহ গার্মেন্টসে ইনশাল্লাহ নিষ্ঠার সাথে মাল নিতে পারবেন। এই যে ডাক্সের তিন সাইজের একটা মাল করছি ভাই, দেখছেন,
আচ্ছা
মাত্র একশো পঁচিশ টাকার ভিতরে ভাইজান, তিন সাইজ কলার পকেট, ঠিক আছে, ডাক্স মাত্র একশো পঁচিশ, এম এল এক্সেল, তিনটা সাইজ ভাইজান, তিনটা সাইজ, তিনটা কালার, তিনটা সাইজ।
জি, তিনটা সাইজ হবে।
আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি শার্ট আছে ভাইজান, হিউজ কোয়ান্টিটি শার্ট। যারা যারা নেবেন একশো দশ টাকা থেকে শুরু। এই যে দেখেন, এই যে আঠার গেঞ্জি দেখেন, আঠা দেখছেন, সাইড ব্যান্ড করা চমৎকার মাল দেখছেন, মাত্র দুইশো বিশ টাকা। এই যে একটা আঠা ডাক্স দেখছেন, একদম একশো সত্তর টাকার ভিতরে। এই যে একটা একটা আঠা, এটা হলো দুইশো বিশ টাকার ভিতরে। এই যে একটা আঠা একশো নব্বই টাকার ভিতরে, ঠিক আছে। এই যে দেখেন মালটা আমি দেখাই, এত চমৎকার মাল কি বলবো রে ভাই। এগুলো আপনার
এটা তো আর্মি প্রিন্টিং দেখা যাচ্ছে ভাই,
এটার ভিতরে তিনটা কালার চারটা সাইজ ভাই, দেখছেন, এই যে সাইড ব্যান্ড করা, তিনটা কালার চারটা সাইজ, চমৎকার মাল, মাত্র দাম পড়বে হলো ভাই পানির দাম একশো নব্বই টাকার ভিতরে।
চারটা সাইজ হবে।
কালার গুলো দেখেন, দেখছেন চমৎকার কালার। তারপর আমাদের এই যে সারা বছর যে মালটা করি, এই যে পিকে পাট্টার ভিতরে দেখতে পাচ্ছেন ভাই, দেখছেন পঁচানব্বই টাকার ভিতরে হ্যান্ডটেক করা।
জি
কিন্তু যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা।
এই মালটা অনেক কোয়ালিটি দিয়ে বানাইছে এই বছর, আর ইনশাল্লাহ সবসময় ভিডিও দেই ভাই। আমরা উদ্দেশ্য হলো জানাই দেওয়া, বাচ্চা থেকে বড় বড় সব ধরনের প্রোডাক্ট আছে। একটা দোকান সাজানোর জন্য যত প্রকার টি শার্ট, পোলো শার্ট, বাচ্চা কলার, গেঞ্জি টেঞ্জির দরকার আছে ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টসে পাই যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।